গুড মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো। দেখো যে আজকে রোববারের সকাল সকাল খাসির মাংস নিয়ে চলে এসেছে। আর এখানে আমি দেখো পেঁয়াজ রসুন কেটে রেখেছি সব কিছু। আর হচ্ছে এখন কেটে বেছে নিয়ে একদম বাটাবাটি করে নিয়ে সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কি করে খুব সহজ পদ্ধতিতে খাসির মাংস রান্না করবে, আর হচ্ছে খুব তাড়াতাড়ি খাসির মাংস একদম খুব নরম তুলতুলে হবে, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে। তো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না কেউ। এইভাবে খাসির মাংস রান্না করলে যেমন হবে নরম তুলতুলে সেদ্ধ, তেমনি হবে খেতে টেস্টি, আর বাচ্চা থেকে বড় সবারই মুখে লেগে থাকবে। তো কেটে বেছে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। কাটা বাছা হয়ে গেছে, শুধু মশলা করে নেব। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা একবারে কেটে বেছে ধুয়ে ভালো করে একবারে নিয়ে নিয়েছি মাংসগুলো না একদম সহজ পদ্ধতিতে। এখানে রেখেছি গোটা তেজপাতা, এখানে একটা গোটা গরম মশলার প্যাকেট একেবারে থেতো বেতো করে শিলনোড়ার মধ্যে এর ভেতরেই রেখে দিয়েছি। তো এখন গ্যাসটা চলো জ্বালিয়ে নিই। তো দেখো যেহেতু খাসির মাংস সেদ্ধ হতে দেরি হয়, বাচ্চাদের খেতেও অসুবিধা হয়, আর সেদ্ধ যদি কম হয় তাহলে পরে বাচ্চাদের কিন্তু দারুণ দারুণ ভীষণভাবে অসুবিধা। এখানে কটা দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি গোটা দুটো তেজপাতা যাতে সেন্টটা ভালো হয় আর কি। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। এখন প্রেশারটাকে আটকে ভালোভাবে একদম দিয়ে দেবো গ্যাসে বসিয়ে। এইদিকে দেখো গ্যাসের উপরে জ্বালিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে প্রেশারটাকে বসিয়ে দিলাম। এখানে কড়াই রেখেছি, উনানটাকে ধরিয়ে নেবো এই পাশের গ্যাসটাকেও। মানুষের যতই বলুক খাসির মাংস কম ধুলেই হয়, কিন্তু আমার না ওই কম ধোয়াতে ভালো লাগে না, মাংস মনে হয় ঘৃণা লাগে বেশি। আমার মাংস কুটে বেছে ধুয়ে আনতে বেশ অনেকটা সময় লাগে। তো তোমাদের সঙ্গে প্রায় আধা ঘন্টা সময় লেগে যায় আমার মাংস পরিষ্কার করতে, এত লোম টোম লেগে থাকে। আর একবারে লোকাল খাসিটা নিয়ে এসছে, তো এত সময় লাগে বলে এর জন্য আমি তাড়াতাড়ি করে ভালো করে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এলাম। আর দেখো এখানে রেখে দিয়েছি আলু কেটে। তো আগে প্রথমে কড়াইতে তেল দিয়ে আমি আলুটাকে ভেজে নেব, তারপরে একবারে ফোড়ন বসিয়ে দেবো। তো খুব সহজে আর খুব ঝটপট খাসির মাংস এইভাবে একবার রান্না করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই খেয়েও আনন্দ পাবে। আর এত সুন্দর নরম হয় প্রেশারে দিলে পরে মাংস। খাসির মাংসে কিন্তু একদম আলু না দিলেই চলে, কিন্তু আলু আমাদের দিতেই হবে, কারণ আমার ছেলে আর আমার বর দুজনেই খাসির মাংসে আলু খুব পছন্দ করে, মানে মাংসের আলু খুব ওরা পছন্দ করে। তার জন্য দেখো একেবারে দিয়েছি 7-8টার মতো বেশি। তো দেখো বন্ধুরা একদম লবণ দিয়ে মেখে নিয়ে আলুগুলো বেশ সুন্দর লাল লাল করে নিয়ে ভেজে নিয়েছি। এখন গামলার মধ্যে সব তুলে নিচ্ছি, তারপরে একবারে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আর এইদিকে দেখো মাংসটাতেও আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছি গোটা গরম মশলা থেতো পেতো করে নিয়েছি, মানে দুটো তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা। যে কোনো রান্নার মধ্যে ফোড়নটাই হচ্ছে মেন, ফোড়নটা যদি ভালো না হয় তাহলে কিন্তু রান্না খেতে টেস্ট হয় না। তো দেখো এখন ফোড়নটাকে বেশ লাল করে নেব। তো দেখো শুকনো লঙ্কাটা বেশ সুন্দর লাল হয়ে এসছে। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি।
তো দিয়ে দেবো লবণ। আর আমি মাংসটা সেদ্ধর সময়ও লবণ দিয়েছি। আর এদিকে দেখো প্রেশারটাও আমার প্রায় সিটি মারার মতন। তো পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এলে এখানে আমি রেখেছি যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। ঝালটা অবশ্যই বেশ কম করে দেবে, যাদের বাচ্চা বেশি ছোটো তারা তো বেশি ঝাল খাবে না, একটু কমিয়ে দেবে। তো দেখো এখানে দুটো টমেটো রেখেছি, টমেটোটাও দিয়ে দিলাম। তো প্রেশারটা একটা সিটি মেরেছে আর একটা মারবে, দুটো সিটি দিয়ে আমি হালকা বন্ধ করে রেখে দেবো খানিকক্ষণ, তারপরে খুলে নেবো। নাহলে বেশি সিটি মারলে আবার মাংস গলে গেলে তখন ভালোভাবে কষানো যাবে না। এইদিকে হাড়টাও ভালো সেদ্ধ হয়ে যাবে, এদিকে মাংসটাও ভালো সেদ্ধ হয়ে যাবে। এই জন্য দুটো সিটি দিয়ে নামিয়ে নিচ্ছি মাংসটাকে আমি। তো এইদিকে দেখো, আচ্ছা ঠিক আছে। তো আমার ছেলে বাড়ি, আজকে রোববার, তো কথা বলছে, ওটা শোনা যাচ্ছে। সেইদিকে দেখো আমি ভালো করে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। এখন এখানে রেখেছিলাম আদা রসুন বাটা, সেটাকেও ভালোভাবে দিচ্ছি। মশলা যদি ভালো মতো কষানো না হয় তাহলে কি আর রান্না টেস্ট হয় বন্ধুরা? তো এইরকম প্রেশারে সেদ্ধ বসিয়ে দিয়ে নিয়ে, ওই আলু কিন্তু খাওয়া যাবে না বাবা, সেদ্ধ হয়নি। দেখো এই আলু খেতে চাইছে, তা আলু কি আর ভালো হালকা ভাজাতে সেদ্ধ হয় বলো? আলুটাকে ভালোভাবে ভাজতে হয়। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মাংসের মধ্যে সবসময় হলুদ গুঁড়োটা বেশি লাগে, তা আমি এখানে 2 চামচেরও ওপরে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো দেখো একদম সাইড দিয়ে তেল বেরোচ্ছে, মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো হালকা একটু আমি জিরের গুঁড়ো দিয়ে দেবো, তোমরা চাইলে জিরের গুঁড়োটা স্কিপ করে ধনিয়ার গুঁড়ো দিতে পারো। তো আজকে আমার ধনিয়ার গুঁড়ো নাই বলে জিরের গুঁড়োটা দিলাম, কিন্তু খাসির মাংসে জিরের গুঁড়োটা থেকে ধনিয়ার গুঁড়োটা হলেই ভালো হয়। তো এই দেখো একটু কথা বলতে বলতে লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো এই দিয়ে এখন আরও ভালোভাবে কষিয়ে নেব। প্রেশারটাকে খানিকক্ষণ রেখে আমি যে জলটাকে ঢেলে নিচ্ছি। এখন এই যে মশলাটা ভালোভাবে কষানো হয়েছে, এর মধ্যে মাংসটা ঢেলে দেবো। তো বন্ধুরা খুব তাড়াতাড়ি কিন্তু এইভাবে মাংসটা রান্না হয়ে যায় আর সেদ্ধও হয়ে যায় বেশ। আর বাচ্চা থেকে বড় সবাই সেদ্ধ হলে ভালো মন মতো করে খেতে পারে। তো দেখো ভালোভাবে কষাতে কষাতে কি সুন্দর কালারটা চলে এসছে। আর এদিকে এখন এটা কষিয়ে নিয়ে তাই আমি এখন এই যে আলুগুলো ছেড়ে দেবো।
তো দেখো বন্ধুরা, খাসির মাংস অনেকেই তোমরা জানো না, এটা কিন্তু একটা সিক্রেট ব্যাপার বলতে গেলে। এই যে বিলেতি ধনিয়া পাতাটা, এটা অনেকের বাড়িতেই হয় গাছগুলো। এটাই খাসির মাংস দিলে পরে যে টেস্টটা এত দ্বিগুণ বাড়ে আর এত ভালো লাগে খেতে, কি বলবো। যারা এখন অবধি দেওনি তারা একবার দিয়ে খাবে, দেখবে সেন্টটা খুব বেশ সুন্দর হয়। খাসির মাংস বলো, পাঁঠার মাংস বলো। তো দেখো মাংসটা বেশ সুন্দর আমার কষানো হয়েছে। আর এই কষানো হতে হতে হালকা গরম মশলা আমি দিয়ে দিলাম। এই গরম মশলাটা দিলাম, এখন দিয়ে নিয়ে আমার সোনা একটু খাবে এক দু পিস, তো ওর জন্য তুলে দেবো। দেখতেই পাচ্ছ কতটা টেস্টি হবে মাংসটা, কি সুন্দর। দিয়ে কষানো রেডি। এখন এই যে গরম যে প্রেশার কুকারে আমি ঝোলটা গ্রেভিটা হয়েছিল সেটাকেই দিয়ে দিলাম। তো এখন একটু জাস্ট মাখা মাখা করবো, বেশি একটা খুব ঝোল করব না। তো দেখো পুরো ঝোলটা দিয়ে দিয়েছি। ওহ, কালারটা সেই আসছে, একদম ঝালে লবণে টকটকা হবে আর মাংসটাও খুব বেশ সুন্দর সেদ্ধ হবে। এখন ফোটার অপেক্ষা। দেখো পুরো মাংসটা আমার একদম রেডি। এখন দিয়ে দিলাম মিট মশলা, দিয়ে দেবো আরও খানিকটা গরম মশলা, কারণ গরম মশলা আমি একদম অল্প পরিমাণ দিয়েছিলাম তখন কষানোর সময়। এখন পুরোটাকে দিয়ে একটু ঘাটা নামা করে দিয়ে নামিয়ে দেবো। ওহ, দেখতে কিন্তু বন্ধুরা দারুণ হয়েছে, অসাধারণ অসাধারণ, খেতেও দারুণ হবে। তো এইভাবে সহজ পদ্ধতিতে খুব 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 তাড়াতাড়ি করে রান্না করার জন্য একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। আর খাসির মাংস এইরকম হলে জাস্ট জবাব নেই, যেমনি হবে খেতে নরম তেমনি হবে টেস্টি। ওহ দারুণ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে। Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল আপনাদের অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো দেখো মাংসটা বেশ সুন্দর আমার রেডি হয়ে গেছে, এখন ঢেলে নিলাম। তো দেখো বন্ধুরা পুরো একদম নামিয়ে নিয়েছি, মাটন কষা বলতে পারো, ঝোল বলতে পারো, যেরকম। ওফ দারুণ হয়েছে খেতে, এক পিস খেয়ে দেখলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে জানাবে, আর খারাপ লাগলেও জানাবে। Priyanka sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। এইরকম একবার ঝটপট চটজলদি খাসির মাংস বানিয়ে নাও, বাচ্চা থেকে বড় সবার মুখে লেগে থাকবে, আহ সেই স্বাদ।